তো চলো এখন আমরা দেখবো যে তোমাদের প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবা কোন বইগুলো ফলো করবা সেটা দেখি সাবজেক্ট ভাবে ঠিক আছে তো আমরা ফিজিক্সের ক্ষেত্রে তোমরা যেটা করবা ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন প্রায় সেম টাইপের প্রশ্ন আসে প্রায় প্রত্যেক বছরে সেম টাইপের প্রশ্ন রিপিট করে এখানে তুমি প্রচুর টাইপ রিপিট পাবা ঠিক আছে এবং এখানে তোমাদের থিওরি বেস প্রশ্নগুলো বেশি আসে তুমি যদি সূত্র মাত্রা কোন টাকার সমানুবাধিক বৈশিষ্ট্য এই টাইপের প্রশ্নগুলো যদি ভালো মতো সলভ করে যাও ফিজিক্সে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা এবং এখানে কিন্তু ক্যালকুলেটার এলাও এখানে ক্যালকুলেটর এলাও তো এখানে ক্যালকুলেটর দিয়ে করার মতো ম্যাথ ফিজিক্সে কিন্তু আসে না খুবই সিম্পল কিছু ম্যাথ আসে যেগুলো তুমি হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করে ফেলতে পারবা ঠিক আছে তো ফিজিক্সের ক্ষেত্রে এত আমার কঠিন প্রশ্ন এখানে আসবে না কিন্তু থিওরি প্রশ্নগুলো আসবে যেগুলো আমরা আসলে ভুলে যাই থিওরি প্রশ্ন তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু মনে থাকবে না দেখো ম্যাথের ক্ষেত্রে তুমি যদি প্রশ্ন যদি তোমার কনসেপ্টটা যদি একটু আদর থাকে বা একটু সূত্র যদি মাথায় থাকে অ্যান্সার করে আসতে পারো কোনো রকম মিলে আসতে পারো কিন্তু থিওরি প্রশ্ন যদি তুমি মনে না থাকে যদি ভুলে যাও তাহলে কিন্তু এখানে কোনোভাবে অ্যান্সার করা তোমার পক্ষে পসিবল না তার মানে থিওরি প্রশ্ন আসলেও এটা কিন্তু অনেকে ভুল করে আসে একদম সঠিক প্রশ্ন থাকাতে গেলে ভুল করে আসা এবং আমার যে পরীক্ষার সময় আমিও কিন্তু এরকম দুই তিনটা প্রশ্ন ভুল করে চলে আসছিলাম বাসায় হিসেবে মিলে দেখেছি আমি ভাবছি যে

থেকেও তোমার যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আছে এই থিওরিটিক্যাল এবং ছোটো ছোটো ম্যাথমেটিক্যাল পার্টগুলো এগুলো তুমি দেখলে মোটামুটি ছবির প্রশ্নগুলো ফিজিক্সে তোমার কভার হয়ে যাবে ঠিক আছে এছাড়া মূল বই থেকে তোমাকে অবশ্যই গুরুত্বপূর্ণ যে টাইপগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়তে হবে চেষ্টা করবো কোশ্চিন ব্যাঙ্কটা অ্যানালাইসিস করে টপিকগুলো টপিক অ্যানালাইসিস করা ঠিক আছে তো আমাদের যে চট্টগ্রাম বিশ্বাল যে এক্সাম ব্যাসটা থাকবে সেখানে প্রত্যেক বছরে গত বছরে আমরা টপিক অ্যানালাইসিস দিয়েছিলাম প্রত্যেক অধ্যায় থেকে সেগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন আসছে ইনশাআলা এই বছরও এরই ধারাবাহিকতা তোমাদেরও কিন্তু টপিক অ্যানালাইসিসগুলো দেওয়া হবে প্রত্যেক অধ্যায়ের তোমাদের যে টপিকগুলো সেগুলো তোমাদেরকে করে পিডিএফ দেওয়া হবে সেখান থেকে তোমরা খুব সহজেই প্রিপারেশন নিতে পারবা ঠিক আছে তো রসায়নের ক্ষেত্রে দেখো রসায়নের ক্ষেত্রে তোমরা যেটা বেশি ইম্পর্টেন্ট দিবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সেটা হচ্ছে তোমাদের যে অনুশীলনের প্রশ্ন ব্যাংকটা অনুশীলনের প্রশ্ন ব্যাঙ্কটা অর্থাৎ অনুশীলন থেকে যে সকল এমসিগুলো আছে বহুপদী বিশ্লেষণ এগুলো বাদে অন্যান্য যে এমসিগুলো আছে বিশেষ করে বোর্ড পরীক্ষায় আসছে বিভিন্ন ভার্সিটি আসছে সেই সকল প্রশ্নগুলা এবং চট্টগ্রাম বিষয়গুলি যে সকল প্রশ্নের টাইপগুলো আসে যে সকল টপিকগুলো থেকে প্রশ্ন আসছে এই টপিকগুলো একটু ভালো মতো দেখবা এবং ছবি প্রশ্ন ব্যাঙ্ক থেকে যে ব্যাখ্যাগুলো দেওয়া থাকে ঠিক আছে এখানে যে ব্যাখ্যাগুলো তুমি পাবা এই ব্যাখ্যাতে কিন্তু প্রচুর পরিমাণে তথ্য তোমার দেওয়া থাকবে ঠিক আছে তুই ওই তথ্যগুলো যদি ভালো মতো সলভ করে দাও দেখবা যে চট্টগ্রাম বিষয়গুলো রসায়ন থেকে একদম হুবুহু প্রশ্ন প্রশ্ন অনেক এখানে অ্যাকাউন্ট পেয়ে যাবা ঠিক আছে তো এখানে কিছু ম্যাথমেটিক্যাল পার্ট আসবে যেগুলো তোমার নর্মালি দ্রাব্যতার ম্যাথ থেকে পরিমাণগত রসায়ন থেকে ঠিক আছে এছাড়া পরিবেশ রসায়ন থেকে তো এগুলো তো আসে এগুলো তোমরা প্র্যাকটিস করে যাবা আর বাকি যে উদাহরণ টাইপের প্রশ্নগুলো এখানে কিন্তু বেশি আসবে উদাহরণ টাইপের প্রশ্নগুলো কোনটি দ্রবণীয়তা এই যে এই টাইপের প্রশ্নগুলো বন্ধন কোন জাস্ট এক্সাম্পল টাইপের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখান থেকে আসবে তো তোমরা চর্বি প্রশ্ন ব্যাংক থেকে টপিকগুলো অ্যানালাইসিস করবা ইম্পর্টেন্ট যদি না পারো যারা চবি এক্সাম্পাসে ভর্তি হওয়া এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস সেটা কিন্তু আমরা দিয়ে দেবো এটা আমরা বিগত বছরেও দিয়েছি এই বছরেও তোমাদের এটা প্রোভাইড করবো ঠিক আছে তো ভর্তি হওয়া মাত্রই তোমরা কিন্তু এই পিডিএফগুলো পেয়ে যাবা আর যারা ভর্তি হবো আমাদের যে ডেমো এক্সামগুলো তোমরা আমাদের ওয়েবসাইট থেকে দিতে পারবা এটা নিয়ে প্যারা নাই যে যারা ডেমো এক্সাম দিয়ে যাচাই করতে আসছো আসলে এক্সামেসের এক্সামগুলো কীভাবে হবে সেটা দেওয়ারও সুযোগ থাকবে ঠিক আছে আচ্ছা এবার জীববিজ্ঞান জীববিজ্ঞানের ক্ষেত্রে আসলে তোমাকে মূল বই যেহেতু তোমাদের অনেকেই পরীক্ষার এক মাস আগে বলো ভাই পরীক্ষায় তো মূল বই পড়ি নাই কিন্তু যারা এখন থেকে শুরু করতেছো তাদের জন্য মূল বইটা অবশ্যই অবশ্যই পড়া উচিত ঠিক আছে মূল বইটা অবশ্যই পড়া উচিত এবং সব কি পড়ার দরকার সব পড়ার দরকার নাই তোমরা এখান থেকে কী করবে টপিকগুলো অ্যানালাইসিস করবে ঠিক আছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলটিমেটলি আমাদের কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো তোমার মূল বই থেকে ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবা এবং ইম্পর্টেন্ট তথ্যগুলো এখান থেকে পড়ে ফেলবা তারপরে মূল বইয়ের যে অনুশীলনী আসে এটা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাঙ্কটা পাশাপাশি ভার্সিটি এই ইউনিটের ব্যাঙ্ক থেকে অনেকগুলো প্রশ্ন হুবু কমন আসে ঠিক আছে ভার্সিটি এই যে কোশ্চিন ব্যাঙ্ক এটা যদি ভালো করে দেখতে পারো এখান থেকে তোমরা হুবহু প্রশ্ন কমন বা জীববিজ্ঞানের ক্ষেত্রে ঠিক আছে এবার আসা গণিতের ক্ষেত্রে গণিতের ক্ষেত্রে প্রশ্নগুলা এই গণিত প্রশ্নটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রামে একটু হার্ড হয়ে থাকে এবং অনেক প্রশ্ন সিলেবাসের বাইরে থেকেও আসে গত বছর প্রায় দশ থেকে বারোটা প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে আসছে পঁচিশটার মধ্যে দশ প্লাস প্রশ্ন যদি সিলেবাসের বাইরে থেকে আসে তার মানে বুঝো বেসিক যে আইকিউ টাইপের প্রশ্নগুলা এরকম প্রশ্ন তোমাকে দিবে ঠিক আছে তো এই প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে ছবির প্রশ্নগুলো মাস দেখতে হবে ঠিক আছে ছবিতে কোন টাইপের যেগুলো আসে ওগুলো একটু ভালো করে যদি টাইপ ওয়াইজ সলভ করতে পারো তাহলে এখান থেকে কভার হয়ে যাবে তো এটার জন্য এক্সট্রা হবে তোমরা আসপেক্টের যে ম্যাথ বইটা আছে সেটা ফলো করতে পারো ম্যাথের যারা দাগাবা ঠিক আছে ম্যাথ যারা দাগাবা তার মানে তোমাকে ম্যাথে অবশ্যই ভালো করতে হবে যদি ভালো না করো বাকিরা কিন্তু তোমাদের অন্যান্য সাবজেক্ট দাগে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির দাগে তোমার থেকে বেশি মার্ক পেয়ে যাবে এবং তোমার আগে তারা কিন্তু কিন্তু সাবজেক্ট সাবজেক্ট পেয়ে যাবে এটা মাথায় রেখো ঠিক আছে তুমি পাবা না তোমার পজিশন যদি ছয় হাজার হয়ে যায় তুমি জীবনেও অন্য কোনো সাবজেক্ট পাবা না তোমাকে শুধুমাত্র ম্যাথেই পড়তে হবে বাট তোমার পজিশন যদি দেখা যায় যে দুই হাজার মধ্যে চলে আসলো তো দুই হাজার মধ্যে আসলে তুমি দেখা গেলো ফিজিক্স ম্যাথ এইগুলা ফিজিক্স ম্যাথ অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি পাবা ঠিক আছে যেহেতু ম্যাথ যদি না দাগাও সেক্ষেত্রে তো ম্যাথ পাবান অন্য সাবজেক্ট পাওয়ার সময় থাকে কিন্তু যদি গণিত দাগায় পজিশন পিছিয়ে চলে যায় তাহলে তুমি কিন্তু জাস্ট ওই ম্যাথই পাবা অন্য কোনো সাবজেক্ট তুমি কিন্তু আসবে না কারণ দুই হাজার তিন হাজারের পরে অন্য সাবজেক্টগুলো খুবই কম আসে খুবই কম আসে এবারও কিন্তু মাত্র দেখো সাতাশশো আটষট্টি এরকম পজিশন বন্ধ সাবজেক্ট পাইছে আর গণিতে প্রায় দেখো সাত হাজার আটশো আটশো প্লাস এরকমগুলো মার্ক পাইছে তার মানে একটু খেয়াল রাখবে ঠিক আছে বাংলা ইংলিশের ক্ষেত্রে এখন থেকে তোমরা বাংলা মেন বইতে একটু প্রায়োরিটি দাও ঠিক আছে মেন বইতে তোমাদের যে লেখক পরিচিতিগুলো আছে না প্রত্যেকটা গদ্য পদে যে লেখক পরিচিতি এখান থেকে প্রশ্ন আসে এবং প্রত্যেকটা গদ্য পদে যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ যে এমসিগুলো সেগুলো একটু মাথায় আসে তো এই গল্পগুলো এখন একটু তোমরা পড়ো যেহেতু এখনও সময় আসে তোমরা পরীক্ষার এক মাস আগে হুট করে শুরু করলে তখন এই সময়টা পাবো না বাংলা এবং ইংরেজি যারা বিশেষ করে সেকেন্ড টাইমার আসো তোমাদের যে তিন মার্ক এই যে তিন মার্ক এই তিন মার্কটা তুমি কিন্তু চাইলে এই বাংলা ইংরেজি দিয়ে ওভারকাম করতে পারো কারণ অনেকেই বাংলা এবং ইংরেজির সময় দিতে পারবে না যারা ফার্স্ট টাইমার আসে বিশেষ করে তারা কিন্তু বাংলা ইংরেজির সময় খুবই কম দেবে তো তুমি যদি এখানে বেশি সময় দিয়ে মার্কটা বেশি তুলতে পারো এখানকার যে পঁচিশ মার্ক এই পঁচিশ মার্ক তোমার কিন্তু টার্নিং পয়েন্ট হতে পারে তুমি যদি এই পঁচিশ মার্কটা ভালো করতে পারো কারণ গ্রুপ সাবজেক্ট সবাই ভালো করবে এগুলোতে গিয়ে খারাপ করবে তো তুমি যদি এখানে একটা বেশি মার্ক তুলতে পারো তোমার জন্য কিন্তু বাকি তোমার যে তিন মার্ক তুমি পিছিয়ে আছো এটা তো তুমি একটা ওভারকাম করতে পারো ওদের সাথে ঠিক আছে ইংরেজির ক্ষেত্রে তোমাদের গ্রামার পার্টটা ভকেগুলার পার্টটা যেভাবে গ্রামারগুলো পড়ো এগুলো দেখবা এবার গত বছর আবার তোমার হচ্ছে এই প্যাসেজ দিয়েছে প্যাসেজ থেকে প্রশ্ন সলভ করা এরকম নতুন আগে কিন্তু প্রশ্ন আসে তো গত বছরের প্রশ্নটা তুমি দেখবা দেখে ওই টাইপের যে প্রশ্নগুলো আছে একটু বেশি বেশি সলভ করার চেষ্টা করবা বাংলা ব্যাকরণ পার্ট থেকেও কিন্তু তোমার প্রশ্ন আসবে বানান বানানসুদি থেকে তারপর উপসর্গ সমাস এই টাইপের যে প্রশ্নগুলো সেগুলো টপিক অ্যানালিসগুলো কিন্তু আমরা তোমাদের দিয়ে দিব সেখান থেকে তোমরা ওই টপিকগুলো ধরে ধরে প্রিপারেশন নিলে কিন্তু কভার হয়ে যাবে বই কোনটা ক্যাল করবো ঠিক আছে এবার আসো বই বইয়ের ক্ষেত্রে প্রশ্ন ব্যাংক আমরা কোনটা নিব প্রশ্ন ব্যাংক তোমরা কোনটা নিবা এক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন ব্যাংক আছে সবগুলাই মোটামুটি ভালো সেটা তোমাদের বলে দিই যদি তোমরা চ্যাপ্টার ওয়াইজ চাও যদি তুমি চ্যাপ্টার ওয়াইজ চাও একটা চ্যাপ্টার ওয়াইজ সেটা হচ্ছে চবি নলেজ চবি নলেজ এটা তোমাদের আছে হচ্ছে চ্যাপ্টার ওয়াইস দ্বিতীয়তে তোমরা পান করিটা নিতে পারো পান করি যে ব্যাখ্যাগুলো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট ব্যাখ্যা দেওয়া থাকে তারপরে তিন নাম্বার যে পার্টটা আছে সেটা হচ্ছে হালদা এই যে তিনটা বই তোমরা কালেকশনের মধ্যে যে কোনো একটা রাখতে পারো ছবি নলেজ এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক যারা অধ্যায় ভিত্তিক লাগবে তারা অধ্যায় ভিত্তিকের জন্য ছবি নলেজ বইতে নিতে পারো এই দুইটা হচ্ছে তোমার ইয়ার ওয়াইজ এই দুইটা তোমার হচ্ছে ইয়ার ওয়াইজ ঠিক আছে এই দুইটা তোমার ইয়ার ওয়াইজ থাকবে ওকে আচ্ছা তো এই দুটো বই কালার করো এরপরে আসো আমাদের এক্সাম ম্যাচের ডিটেলসটা সম্পর্কে তোমাদের একটু বলে দিই তোমাদের এক্সাম ব্যাচটা শুরু হবে হচ্ছে আগামী পনেরো তারিখ থেকে তোমরা যারা চট্টগ্রাম ভর্তি দিবা আগামী পনেরো সেপ্টেম্বর থেকে রুটিন ওয়াইজ তোমাদের প্রিপারেশন শুরু হয়ে যাবে তো রুটিনটা আমরা আর কিছুদিন পরে তোমাদের দিব তো এটার ফিটা রাখা হচ্ছে তোমাদের জন্য দুইশো নিরানব্বই টাকা ঠিক আছে এইটা এই অফারটা থাকবে হচ্ছে প্রথম একশো জন ঠিক আছে প্রথম একশো জন তোমাদের দুইশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তিও পারবা ভর্তি পরীক্ষায় এই বছর তোমাদের নির্বাচনের আগে নেওয়া সম্ভাবনা অনেক কম কারণ তোমরা জানো চট্টগ্রামের পরিবেশটা এখন গরম তো নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা বা শিডিউল পাওয়ার পসিবিলিটি খুবই কম তারপর আবার এই বছরের পরীক্ষার যেগুলো ক্লাস পরীক্ষা এগুলো নিয়ে শেষ নিয়ে পরীক্ষাটা তোমার একটু পরে হতে পারে সম্ভবত ঈদের পরে হওয়ার সম্ভাবনা আছে ঈদের পরে সম্ভাবনা আছে আবার আগে যদি হয়ে যায় নির্বাচনটা না হইলে এখানে প্রবলেম হতো না কারণ নির্বাচনের মধ্যে দেশে একটু ঝামেলা হইতে পারে তখন হয়তো পরীক্ষা পিছাইতে পারে ঠিক আছে তো বেশিবার তোমার একটা সুযোগ আছে সেটা হচ্ছে ঈদের পরে তো লম্বা একটা সময় তোমরা প্রিপারেশন নিতে পারবা এখান থেকে তোমরা কিন্তু দুইশো নেওয়ারে ভর্তি পারো চট্টগ্রাম এক্সাম আছে তুমি কী পাচ্ছ এখানে তুমি অধ্যায়ভিত্তিক এক্সাম পাবা প্রত্যেকটা অধ্যায়ের জন্য ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে তোমাদের গাইডলাইন সেশন থাকবে জুম গাইডলাইন সেশন এখানে তোমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্প করবে যারা সেকেন্ড টাইম আর যারা ফার্স্ট টাইম আর সবাই এই সুযোগটা নিতে পারবা তোমাদের যে সকল প্রবলেমগুলো হচ্ছে প্রিপারেশনের জন্য বা বুঝতেছো না সেগুলো তোমরা সেখানে আমাদের কাছে বলতে পারবা ঠিক আছে এরপর সব এক্সামগুলো আমরা সবসময় ইম্পর্টেন্ট যেগুলো চবিতে আসার মতো অর্থাৎ কেউ যদি আমরা যে টপিক অ্যানালাইসিসগুলো দেবো সেগুলো যদি পড়ে আবার এক্সামের প্রশ্নগুলো যদি একটু রিভিশন দেয় তাহলে আলটিমেটলি ওই চ্যাপার থেকে তার ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে এটা নিশ্চয়তা আমরা দিচ্ছি তো ছবিতে যে টাইপের প্রশ্নগুলো আসে ওই টাইপের তথ্যগুলাই যেমন ভেক্টর থেকে যেগুলো প্রশ্ন আসবে যে থিওরিগুলো আসবে সেগুলো আমরা সুন্দর মতো সাজাই এখানে এক্সামে নিয়ে নিব শক্তি ক্ষমতা থেকে যা যা আসবে সব নিয়ে নেব রসায়ন থেকে যা যা আসবে সবগুলো ইম্পর্টেন্ট এমনিগুলো বাছাই করে তো ছবির জন্য যেহেতু এটা ছবি ডেডিকেটেড ছবির জন্য জাস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা এক্সামেসা রাখতেছি তো জাস্ট তুমি যদি প্র্যাকটিসগুলো করো এবং আমাদের প্রশ্নগুলো যদি ভালো করে সলভ করে যাও এগুলো থেকে দেখবে যে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার কমন আসবে এটা কি চান্স চান্সপার্জন নেওয়া হবে না কারণ বিগত বছরটাতে তুমি যদি দেখো গত বছরে যদি কাটমার্ক দেখো গত বছরের কাঠমার্ক পঁচাত্তরের আশেপাশে পঁচাত্তরের আশেপাশে তার মানে বুঝো কত বড় একটা হাই একশোতে পঁচাত্তরের মাঝামাঝি যারা ছিল তারা মোটামুটি পজিশন করতে পারছে লাস্ট পজিশন এই যে একদম ও যে ছাব্বিশশো সাতাশশো পজিশন এই পজিশনের মধ্যেই যে তোমার পঁচাত্তর মার্ক পাইছে তার মানে বুঝো কত বেশি কম্পিটিশন হচ্ছে আর যেহেতু আগেরগুলোতে আগে শুধুমাত্র চবিতে পরীক্ষা হইতো তখন অনেকে পরীক্ষা দিতে যাইতো না এবার যেহেতু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিনটা জায়গাতে পরীক্ষা হচ্ছে তার মানে সবাই কিন্তু ম্যাক্সিমাম স্টেশন পড়তে পরীক্ষা দেয় কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি হয় গত বছর দেখা গেল অনেক পরে চট্টগ্রাম পরীক্ষা হয়েছে সবাই যারা কোথাও চান্স পায় নাই সবাই ছবিতে পরীক্ষা দিচ্ছে কাটমার্কটা কিন্তু বেড়ে গেছে ঠিক আছে কাটমার্কটা কিন্তু বেড়ে গেছে প্রশ্ন মোটামুটি সহজ ছিল বাংলা ইংরেজি বাদে তো তোমার কিন্তু টার্গেট রাখতে হবে মিনিমাম এটা ঠিক আছে মিনিমাম ওই যে পঁচাত্তর টার্গেট রাখতে হবে যদি চান্স পেয়ে তার মানে আমাদের কোশ্চেনগুলো পাশাপাশি তোমাকে এক্সট্রা একটু ভালো মতো প্রিপারেশন নিতে হবে আমরা যে টপিক অ্যানালাইসিস দেবো ওই যে বললাম টপিক অ্যানালাইসিসের টপিকগুলা ভালো মতো পড়া আর এক্সামগুলা দিবা তাহলে মোটামুটি একটা কভার হয়ে যাবে ঠিক আছে আর তুমি যদি নিজে থেকে যত বেশি প্র্যাকটিস করবা যা যা লাগবে সেটা তোমরা প্রোভাইড করবেই তোমাদের প্রয়োজনীয় যে প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাঙ্কের পিডিএফটা আমরা এখান থেকে তোমাদের দিয়ে দেবো ভার্সিটি কয়েন্টের যে প্রশ্ন ব্যাঙ্কটা সেটাও তোমরা এখানে পেয়ে যাবে বা ফিজিক্সের ক্ষেত্রে শর্টের বাইরে যে এমস অধ্যায়গুলো আছে শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে সেইগুলোর প্রশ্ন ব্যাংক সলভ প্লাস তুমি কিন্তু এখানে পেয়ে যাবা ঠিক আছে আমাদের এক্সাম আমরা ফুল সিলেবাসে নেব তোমাদের ছবিতে প্রত্যেক বছরে ফুল সিলেবাসে এক্সাম হয় এই বছরও ফুল সিলেবাসে হবে তো ফুল সিলেবাসে আমরা এক্সামগুলো নিব ঠিক আছে তো এখান থেকে তোমার সর্বোচ্চ বেনিফিটেড ইনশাল্লাহ পাবা তো যারা ভর্তি হতে চাও প্রথম জনের মধ্যে থাকতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার ভর্তিটা নিশ্চিত করে ফেলো ঠিক আছে তোমার এটা বেনিফিটেট পাবা ঠিক আছে তো এটার জন্য আমরা আর্কাইভ তুমি যদি এখন ভর্তি হও এখন ভর্তি হলেই তোমরা আর্কাইভ এক্সাম পাবা ঠিক আছে আর্কাইভ এক্সাম পাবা এই এক্সামগুলো তোমরা দিতে পারবে ছবির জন্য ঠিক আছে এই এক্সামগুলো দিতে পারবা ওকে আর ডেমো এক্সাম দেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো তাহলে তুমি ডেমো এক্সাম পেয়ে যাবে ওকে তো যারা ভর্তি হবা চব্বিশ জন পরবর্তীতে আরো ভিডিও আসবে নেক্সট আরও কিছু ভিডিও আসবে তো যদি তোমার এর বাইরেও কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অথবা পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে করা হবে তো সবাই ভালো থাকো আল্লাহ হাফিজ